কাল জাতীয় নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠক। কালই বাংলায় এসআইআর ঘোষণার সম্ভাবনা। নয়াদিল্লির বিজ্ঞান ভবনে বিকেল 4:15 সাংবাদিক বৈঠক জাতীয় নির্বাচন কমিশনের। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, কাল জাতীয় নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠক, কালই বাংলায় এসআইআর ঘোষণার সম্ভাবনা। নয়াদিল্লির বিজ্ঞান ভবনে বিকেল 4:15 সাংবাদিক বৈঠক জাতীয় নির্বাচন কমিশনের। কালই বাংলায় এসআইআর ঘোষণার সম্ভাবনা রয়েছে। নয়াদিল্লির বিজ্ঞান ভবনে বিকেল 4:15 এই সাংবাদিক বৈঠক হবে জানালো জাতীয় নির্বাচন কমিশন। কাল জাতীয় নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠক এবং জাতীয় নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে বিকেল 4:15 নাগাদ এই সাংবাদিক বৈঠক হবে। কালই বাংলায় এসআইআর ঘোষণার সম্ভাবনা। আগামীকাল সেই বৈঠক রয়েছে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে বিকেল 4:15। টেলিফোনে আমাদের প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে রয়েছেন। রুমা, আর কি জানতে পারছো?
দেখো, বলা যেতে পারে অবশেষে সমস্ত জল্পনা শেষ এবং যেহেতু কালকে নির্বাচন কমিশন দিল্লিতে প্রেস কনফারেন্স করছে এবং এটাই বলা ছিল যে এসআইআর ঘোষণা যখন হবে তখন কিন্তু একেবারে দিল্লিতে প্রেস কনফারেন্স করে সাংবাদিক সম্মেলন করে নির্বাচন কমিশন জানাবে। সেক্ষেত্রে কিন্তু কালকেই যেহেতু গুরুত্বপূর্ণ এই সাংবাদিক সম্মেলন রয়েছে এবং কালকেই এসআইআর ঘোষণা হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু কমিশন সূত্রের খবর। অন্যদিকে জানিয়ে রাখি, যেহেতু বাংলায় এসআইআর এর নিয়ে সমস্ত প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, অন্যদিকে কোন কোন রাজ্যে ধাপে ধাপে হবে কিনা বা কোন কোন রাজ্যে আগে হবে সেক্ষেত্রে অবশ্যই নির্ভর করছে সমস্তটাই নির্বাচন কমিশনের ওপরে। কিন্তু যেহেতু 26শে বিধানসভা নির্বাচন যে সমস্ত রাজ্যে আছে তাদের আগে এসআইআর হবে কিনা এটা নিয়ে একটা জল্পনা ছিল, সেটা কিন্তু সমস্ত সেই জল্পনার অবসান কালকেই কিন্তু এই যে হতে চলেছে সাংবাদিক সম্মেলন সেটাতে নিরসন হবে। তবে বাংলায় এসআইআর যে হতে চলেছে এবং সেটা নিয়ে যে সাংবাদিক সম্মেলন করা হবে এবং ECI যে সাংবাদিক সম্মেলন করবেন এবং সেটা করার পরেই কিন্তু ঘোষণা করা হবে এসআইআর কখন কবে হবে, সেটা নিয়ে কিন্তু কালকেই 27শে অক্টোবর, অর্থাৎ বুঝতে পারছো খুব যেটা বলা হচ্ছিল যে অক্টোবরেই কিন্তু এসআইআর ঘোষণা, সেটা কিন্তু নির্বাচন কমিশন এখন যা জানা যাচ্ছে তারা কালকেই 4:15 সময় একটা সাংবাদিক সম্মেলন করছেন, গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন, তাতেই কিন্তু বোঝা যাবে নির্বাচন কমিশন কোথায় কখন কিভাবে এসআইআর করতে চলেছে।
ধন্যবাদ রুমা। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, কাল জাতীয় নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠক, কালই বাংলায় এসআইআর ঘোষণার সম্ভাবনা। নয়াদিল্লির বিজ্ঞান ভবনে বিকেল 4:15 সাংবাদিক বৈঠক জাতীয় নির্বাচন কমিশনের। জাতীয় নির্বাচন কমিশনের তরফে এমনই জানানো হয়েছে, আগামীকাল জাতীয় নির্বাচন কমিশনের এই গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠক। শুভেন্দু অধিকারীর অভিযোগের পরই বিএলওর পদ থেকে সরানো হলো আলাউদ্দিন মোল্লাকে। ডায়মন্ড হারবার বিধানসভার বিএলও আলাউদ্দিন মোল্লা তৃণমূলের পদাধিকারী অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারী, এবার তাকে পদ থেকে সরানো হলো। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা, শুভেন্দু অধিকারীর অভিযোগ এবং তারপরে রিপোর্ট তলব, এবং এই রিপোর্ট তলবের পরে এবার আলাউদ্দিন মোল্লাকে বিএলও পদ থেকে সরানো হলো, কি জানতে পারছো?
দেখো, জানিয়ে রাখি যে আলাউদ্দিন মোল্লাকে বিএলওর পদ থেকে সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন এবং এই আলাউদ্দিন মোল্লা তৃণমূল দলের সঙ্গে যুক্ত এবং তাকে বিএলও করা হয়েছে এই অভিযোগ করে কিন্তু শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে অভিযোগ জানিয়েছিলেন নির্বাচন কমিশনে। অন্যদিকে কিন্তু বিজেপির পক্ষ থেকেও কিন্তু অভিযোগ জানানো হয়েছিল এই নির্বাচন কমিশনে। এই অভিযোগ পাওয়ার পরেই কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিক কাছে রিপোর্ট তলব করা হয়। রিপোর্ট অবশ্যই এসে পৌঁছেছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে যে এই যে আলাউদ্দিন মোল্লা, তিনি লিখিতভাবে জানিয়েছেন যে তিনি ইআরওর কাছেই জানিয়েছেন যে তিনি রাজনৈতিক দলের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। তারপরে কিন্তু এই আলাউদ্দিন মোল্লাকে বিএলওর পদ থেকে সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ নির্বাচন কমিশন এটাও বক্তব্য, যখন কোনো অভিযোগ আসছে কোনো বিএলওর পক্ষ থেকে সেটা তারা খতিয়ে দেখছে এবং তারপরেই কিন্তু যখন দেখা যাচ্ছে তারা সরাসরি কিন্তু কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তখন কিন্তু সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে। কিন্তু তার আগে যেভাবে বিএলওদের নিযুক্ত করা হচ্ছে সেক্ষেত্রে কোনো অভিযোগ না এলে এই ধরনের পদক্ষেপ নেওয়া সম্ভব নয়। যেহেতু কোনো অভিযোগ আসছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে খতিয়ে দেখার পরেই কিন্তু এই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের।
ধন্যবাদ রুমা।